আপনারা জানেন, এই মুহূর্তে গত 1লা এপ্রিল থেকে ভারতবর্ষের ওষুধ কোম্পানিগুলো ওষুধের ওপরে ব্যাপক হারে মূল্যবৃদ্ধি ঘটিয়েছে। প্রায় 900টা ওষুধের ওপরে এই মূল্যবৃদ্ধি ঘটেছে, জীবনদায়ী ওষুধের ওপর মূল্যবৃদ্ধি ঘটেছে, যা এক প্রকার আমাদের স্বাস্থ্যক্ষেত্রে, চিকিৎসার ক্ষেত্রে একটা চরম বিপর্যয় নামিয়ে আনতে পারে। কারণ প্রচুর মানে জীবনদায়ী ওষুধ, বিশেষ করে হার্টের ওষুধ, ডায়াবেটিক রোগের ওষুধ এবং সাধারণ মানে জ্বর জ্বালা হলে যে সমস্ত ওষুধগুলো আমরা খেয়ে থাকি, প্যারাসিটামল থেকে শুরু করে বিভিন্ন রকম ওষুধ, তার উপরেও প্রায় 174% মূল্যবৃদ্ধি ঘটিয়েছে। এবং এই মূল্যবৃদ্ধির কারণে আগামী দিনে বহু সাধারণ মানুষ তারা চিকিৎসার অভাবে, ওষুধের অভাবে তাদের হয়তো জীবন চলে যেতে পারে। আজকে সেই বিষয়ে মাননীয় স্বপন জানার কাছে, ডাক্তার স্বপন জানার কাছে যাব। ডাক্তারবাবু, আপনারা দীর্ঘদিন ধরে ওষুধ চিকিৎসা বিজ্ঞান নিয়ে আপনারা কাজ করছেন, সেই জায়গায় আজকে যে ওষুধের ওপরে ব্যাপক হারে যে মূল্যবৃদ্ধি ঘটেছে, কি বলবেন, কতটা বিপর্যয় আগামী দিনে মানুষের ওপর নেমে আসছে?
তার আগে আরেকবার আমি সোসাইটি সোশ্যাল ফার্মাকোলজির পক্ষ থেকে এবং রুরাল মেডিকেল প্র্যাকটিশনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদের সশ্রদ্ধ অভিবাদন জানাই। এই কারণে দুটো সংগঠনের নাম আপনাদের কাছে জানাচ্ছি, কারণ এই দুটি সংগঠন ভারতবর্ষের ওষুধ বাজার নিয়ে, ওষুধ বাজারের অনাচার নিয়ে তারা জন্ম লগ্ন থেকে প্রায় 25-30 বছর ধরে তারা জনগণকে সতর্ক করছেন ওষুধ বাজারের ভেজাল নিয়ে, ওষুধ বাজারের অপ্রয়োজনীয় ওষুধ নিয়ে, ওষুধ বাজারের অযৌক্তিক ওষুধ নিয়ে। ওষুধ বাজারে আমরা দেখাবো নিউট্রিশনাল সাপ্লিমেন্ট, যেগুলো ওষুধই না, ফাঁসাই চিহ্ন দিয়ে তারা ঠকিয়ে বিক্রি করে, তার কারণ অনুসন্ধান এবং সমাধানের রাস্তা আমরা একটা রাখার চেষ্টা করব। রাখার আগে আর একবার আপনাদের আমাদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। তো ওষুধে ভারতের যে ওষুধ বাজার, ওষুধ পণ্য, ওষুধ তো জনগণ সরাসরি খুব কম কিনে খান, কিন্তু বেশিরভাগটাই ওষুধটা কি খেতে হবে না খেতে হবে এটা ডাক্তার ঠিক করে দেন, এবং ডাক্তার যেগুলো বলেন জনগণ বা রুগীরা তারা সেটাই ব্যবহার করেন। ওষুধ একটা পণ্য এবং পুরো চিকিৎসা বাজারে ডাক্তারের মতামত নেওয়া, প্রেসক্রিপশান একটা পণ্য। তো এই পণ্য আপনি ব্যবহার করবেন এবং চিকিৎসক সেটা নির্ধারিত করে দেন, তিনি বিচার করে দেন কি ওষুধ লাগবে না লাগবে, কি ওষুধ খেলে ভালো হবে। তো এই ওষুধ বাজার নিয়ে আজ থেকে যদি আমি আমার ডাক্তারি জীবনের প্রথম অধ্যায় বিগত 50 বছর আগে দেখি যে ওষুধ বাজারে যে অনাচার ছিল সেই অনাচার আজও রয়েছে বহমান, এবং অনাচার অনেক বেড়েছে এবং বিভিন্ন রকম অনাচার, বিভিন্ন ধরনের দুর্নীতি, বিভিন্ন ধরনের অপসংস্কৃতি, বিভিন্ন ধরনের অবৈজ্ঞানিক ধারণা ইত্যাদি দিয়ে জনগণকে সরকার, শাসক শ্রেণী সজ্জিত করছে। আমরা যদি উদাহরণ হিসেবে দেখি, ভারতবর্ষে আজ থেকে প্রায় 50 বছর আগে, 50 বছর মানে 1974-75 সাল, তার মানে 25 এদিকে 25, 50 বছর আগে ভারতবর্ষে 1974 সালে শেঠ শুকলাল হাতির নেতৃত্বে একটা কমিটি হয়, যে কমিটি বলেছিল যে ভারতে এত ওষুধ থাকার দরকার নেই, যেখানে 60,000-এর উপর ফর্মুলেশন, বলল ওষুধ 120-30টা হলেই হয়ে যায়, প্রয়োজন মিটে যায়। এবং তার মানে 1975 সালে হাতি কমিটি যে রিপোর্ট দিল, সেই রিপোর্টটা প্রমাণ করে যে ওষুধ বাজারে অনাচার, অবৈজ্ঞানিক, অপ্রয়োজনীয় ওষুধ রয়েছে। এবং আমরাও লিখতাম, আমরা না জেনে লিখতাম। এবং আমাদের মেডিকেল শিক্ষা ব্যবস্থাটা এমন যে এইগুলো যে অনাচার এটা শেখানো হয় না, যার জন্যে 80-র দশক অবধি আমরা এই সব অনাচারী ওষুধ, অকেজো ওষুধ, অবৈজ্ঞানিক ওষুধ আমরা জনগণকে, আমি নিজে প্রেসক্রাইব করেছি। আজকে অন্তত আজকের এই বক্তব্যে আমি সেটা আপনাদের কাছে সেই সত্যটা তুলে ধরছি। তো সেই 74-75 সাল যখন বলল যে ভারতবর্ষের ওষুধ বাজারে যে 60,000 ফর্মুলেশন রয়েছে তার 80% প্রয়োজন নেই, তাহলে মানুষ প্রথম শিখল, আমরা প্রথম শিখলাম। আর আমাদের সেদিন শেখানোর দায়িত্ব নিয়েছিলেন drug action forum. Drug action ফোরামের ড্রাগ ডিজ ডক্টর পড়ার পর আমাদের জীবনে এলো একটা প্যারাডাইম শিফট। আমরা বুঝলাম যে যত ডাক্তার প্রেসক্রিপশান করে সব বিজ্ঞানসম্মত নয়, যত ডাক্তার প্রেসক্রিপশান করে রুগীদের জন্য সেখানে সঠিক ওষুধ লেখা আছে এমনটা নয়। পরবর্তীকালে আমাদের বহু গবেষণায় আমরা দেখিয়েছি আজও ভারতবর্ষের 90% চিকিৎসক তাদের প্রেসক্রিপশানে অনাচার করে থাকেন, বিভিন্ন ধরনের অনাচার, অনৈতিকতা করেন, বেআইনি কাজ করেন, অবৈজ্ঞানিক ওষুধ লেখেন, অযৌক্তিক ওষুধ লেখেন এবং রুগীর সাথে ডাক্তারের সম্পর্কের ক্ষেত্রেও সেই প্রেসক্রিপশানে অনেক কিছু অনাচার পাওয়া যাচ্ছে, যেটা আপনারা আমাদের প্রেসক্রিপশান রোগীর চিকিৎসার প্রতিচ্ছবি বইতে পাবেন।
এবার আসি আমরা ওষুধ বাজার। তাহলে 1975 সাল একটা ঘটনা, এবং শুধু তাই নয়, সেই সময় ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা 1977 সালে একটা প্রয়োজনীয় ওষুধ তালিকা প্রকাশ করে, যে প্রকাশ করার মধ্য দিয়ে তারা বিভিন্ন মেম্বার কান্ট্রিজকে বলে যে আপনারা আপনাদের দেশের মতো করে ওষুধের তালিকা তৈরি করুন। 1977 সাল, আমি তখন এমবিবিএসের ছাত্র, আমাকে মাস্টাররা পড়ায়নি, সিলেবাসে ছিল না, এ থেকে আমরা সহস্র যোজন দূরে ছিলাম। তো 1977 সালে যেখানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে যে তখন বোধহয় খুব সম্ভবত 250টা ওষুধ হলেই আমাদের চলে যাবে, কিন্তু সেখানে লক্ষ লক্ষ ফর্মুলেশন রয়েছে। তারপর 77 সালের পর 1983 সালে ভারত সরকার একটা নিষিদ্ধ ওষুধের তালিকা প্রকাশ করে। সেখানে 15-20টা নিষিদ্ধ ওষুধের তালিকা প্রকাশ করে। তো নিষিদ্ধ ওষুধের সেদিনের 1983 সালের প্রথম তালিকাটা প্রমাণ করে তার মানে ভারতে নিষিদ্ধ ওষুধ চলতো। তার মধ্যে সবচেয়ে বিখ্যাত নিষিদ্ধ ওষুধ ছিল এন্টারোকুইনল, হাইড্রক্সিক্লোরোকুইন, আর হচ্ছে অ্যামিওডারন, এই অ্যামিডোপাইরিন, যেটা ব্যারালগনের কনজেনার, ব্যারালগন, অ্যানালজিন, এটা হচ্ছে খুব নামকরা নিষিদ্ধ ওষুধ। এটা চলতো। এটা 1983 সালে ভারত সরকার নিষিদ্ধ করে। কিন্তু নিষিদ্ধ করার পরেও সেখানে অ্যানালজিনের বদলে সে লেখে অ্যামিডোপাইরিন, যার ফলে নামের হেরফেরে অ্যানালজিন চলতেই থাকে। এটা তো একটা ঘটনা, ল্যান্ডমার্ক। তারপরে ওষুধে ভারতবর্ষে 86 সাল, 96 সালে ওষুধে মিশে যাওয়া ডাই ইথিলিন গ্লাইকল অনেক শিশু এবং অনেক মানুষের মৃত্যুর কারণ হয়, কিডনি ফেলিওর হয়। এবং সেখানে বিখ্যাত হসপিটাল বম্বের জে জে হাসপাতাল এই অভিযুক্ত হয় এবং সেখানে গ্লিসারিনের সাথে মিশেছিল ডাইইথিলিন গ্লাইকল, সস্তার গ্লিসারিন, বাণিজ্যিক গ্লিসারিন, যেখানে ফার্মাসিউটিক্যাল গ্লিসারিন ব্যবহার করার কথা সেটা হয়নি। এটা আপনারা লেন্টিন কমিশনে পেয়ে যাবেন। তাহলে লেন্টিন কমিশন আর একটা ল্যান্ডমার্ক, যেখানে বলে দেওয়া হয়, যেখানে জানানো হয় যে ভারতবর্ষের ওষুধ বাজারে ভেজাল ওষুধ রয়েছে। তারপর এসে গেল 1983 সালের পর 1985 সালে ওয়ার্ল্ড হেলথ অ্যাসেম্বলির নাইরোবি কনফারেন্স বলল যে কোনো দেশে যত ডাক্তার প্রেসক্রিপশান করে সেই প্রেসক্রিপশানগুলো বিজ্ঞানসম্মত নয়। কিন্তু আমরা আগেই বলেছি বা আপনারা জানেন, ভারতবর্ষ একটা আধা সামন্ততান্ত্রিক আধা উপনিবেশিক দেশ। আধা সামন্ততন্ত্রে সেখানে মানুষ প্রকৃতির উপর নির্ভরশীল, সে চিকিৎসককে ভগবান বলে মনে করে, ভগবানের দূত বলে মনে করে এবং চিকিৎসক হচ্ছেন, চিকিৎসক ভুল করতে পারেন। 1986 সালের আগে আমরা কখনো শিখিনি যে চিকিৎসকের প্রেসক্রিপশানে অনাচার হয়, চিকিৎসকের প্রেসক্রিপশান অবৈজ্ঞানিক হয়, চিকিৎসকের প্রেসক্রিপশান ভুলভাল হয়। এখন তো অনেক প্রমাণ রয়েছে, আমরা হচ্ছি ভারতবর্ষের সবচেয়ে বেশি প্রেসক্রিপশান সংগ্রহকারী, প্রায় 10,000-এর উপর প্রেসক্রিপশান আমাদের রয়েছে। যদিও এই 10,000-এর মধ্যে অনেক ডাক্তারের 4-5খানাও থাকতে পারে। তো আমরা বিভিন্ন মামলাতেও দেখেছি কি ধরনের অনাচার হয়। তাহলে ওষুধ বাজারে এই অনাচার আমি বলতে চাইছি জন্মলগ্ন থেকে, ভারতের যেদিন থেকে স্বাধীন হয়েছে সেদিন থেকে, যেটাকে আপনারা জনগণ স্বাধীনতা বলে বা শাসকরা সরকার স্বাধীনতা বলে চালায়। এবং দেখবেন ওষুধ বাজারে যে আইন দ্বারা নিয়ন্ত্রিত হয়, ওষুধ গবেষণা হয়, সেই আইনটার নাম হচ্ছে ওষুধ প্রসাধনী আইন 1940। তার মানে 1940 ব্রিটিশ আইন এখানে প্রযোজ্য হচ্ছে। তো এই যে জায়গাটা, এই জায়গাটাকে আমরা বলি বন্ধুভাগ্যে পুত্রলাভ। তো একটা স্বাধীন দেশ সে ব্রিটিশ আইনকে তাদের কাজের জায়গায় প্রয়োগ করছে, তো সেখানে তো গোলমাল থাকবেই। এটা একটা দিক, মানে এটার জন্যই গোলমাল এটা বলা যাবে না। তো 1983 সালের পর ভারতবর্ষে কিন্তু অনেক ওষুধ রয়ে গেল, কাশি সিরাপ রয়ে গেল, হজমের ওষুধ রয়ে গেল, অবৈজ্ঞানিক মিশ্রণ রয়ে গেল। 2017 সালে আপনারা যদি ওষুধ বিজ্ঞানের পাঠ্য পুস্তক দেখেন, কেডি ত্রিপাঠী, সেগুলো আমরা এখানে দেখাচ্ছি না, কিন্তু যদি আপনারা খোঁজ করেন দেখবেন 400-র উপর ওষুধকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। তাহলে এই 400 ওষুধ চলতো, এই 400 ওষুধ চলতো এবং 400 ওষুধ বাজারে অনুমোদিতভাবে চলতো। এই 400 ওষুধ ডাক্তাররা লিখতেন এবং ডাক্তারদের প্রশ্ন করা হলে বলতো না, তিনি বিজ্ঞানসম্মত, তিনি অনেক মোটা মোটা বই পড়েছেন, তিনি 5 বছর ধরে শিখেছেন এবং সমস্ত চিকিৎসা বিজ্ঞানটা যেন তিনি আত্মস্থ করে ফেলেছেন। তাহলে 400 নিষিদ্ধ ওষুধ কারা লিখত? এই প্রশ্ন আজ জনগণকে করতে হবে। তারপরে চলে আসুন আর একটা ল্যান্ডমার্ক। সেই ল্যান্ডমার্ক হচ্ছে 1996 সালে প্রথম ভারত সরকার প্রয়োজনীয় ওষুধ তালিকা প্রকাশ করে। তার মানে 1977 সালে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, আর এই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সদস্য হওয়া সত্ত্বেও ভারত সরকার সেই ওষুধ তালিকা প্রকাশ করছে 19 বছর পর। এই যে ডিলে, এই যে দেরি, আসলে এখানে কারণটা হচ্ছে সাম্রাজ্যবাদী বহুজাতিক ওষুধ কোম্পানিগুলো, বিভিন্ন দেশের বহুজাতিক ওষুধ কোম্পানিগুলো টানা পড়েন, সেই টানা পড়েনের পর 19 বছর পর সে প্রথম প্রকাশিত করে এই ওষুধ। তারপরে যদি আরও দেখেন ভারতবর্ষের যে ওষুধ বাজার এবং ভারতবর্ষের চিকিৎসা পরিষেবাকে 1986 সাল আসলে লাগু হলো, 1996 সালে ক্রেতা সুরক্ষা আইন এলো। এই ক্রেতা সুরক্ষা আইনে চিকিৎসা পণ্য, ওষুধ পণ্য, সব কিছু পণ্য। তাহলে পণ্য যাচাই কিভাবে হবে? পণ্য যাচাই তো জনগণ করতে পারবেন না, কারণ জনগণের সেই দক্ষতা, যোগ্যতা তৈরি করা হয়নি। জনগণকে যুগ যুগ ধরে শেখানো হয়েছে ডাক্তার যা লিখে সেটাই সত্য, নিঃশর্তভাবে মেনে নিতে হবে, এবং জনগণ সেটাই মেনে নিচ্ছেন, এখনও মেনে নিচ্ছেন। বেশিরভাগ মানুষের প্রেসক্রিপশান যখন আমাদের কাছে আসে, আমরা যখন বলি যে এই প্রেসক্রিপশানে এই গণ্ডগোল আছে, হ্যাঁ মেডিকেল কলেজের প্রফেসর লিখেছেন এত গণ্ডগোল, ও ইনি তো খুব বড় ডাক্তার শুনেছি, ওনার গাড়ি বাড়ি হাজার টাকা ফিস, ইনি গণ্ডগোল করেছেন। লোকের, জনগণের কাছে এটা বিশ্বাসযোগ্য হয় না। কিন্তু এই ঘটনাগুলো প্রমাণ করে 2017 সালের যে নিষিদ্ধ ওষুধ তালিকা বা এই সাম্প্রতিক যে নিষিদ্ধ ওষুধ তালিকা, এটা প্রমাণ করে যে এইগুলো ডাক্তাররা লিখতেন, এগুলো সরকার অনুমোদন দিয়েছিল, এগুলো ওষুধ কোম্পানি উৎপাদন এবং বাজারজাতকরণ করেছে। তাহলে এইগুলোই তো ডাক্তাররা লেখে, তাহলে সেই ডাক্তারদের প্রেসক্রিপশান কিভাবে নির্ভেজাল বিজ্ঞানসম্মত হয়, এইটা আজকে আমাদের জনগণকে শেখাতে হবে বা জনগণের কাছ থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। আপনি চলে আসুন 2013 সাল, 13 সালে 59 পার্লামেন্টারি কমিটি একটা রিপোর্ট প্রকাশ করে। 59 পার্লামেন্টারি কমিটিতে দেখা যায় নামি দামি মেডিকেল কলেজের AIIMS, Delhi AIIMS, Christian medical college, NRS medical college, Calcutta national medical college, RG Kar medical college, আরও কয়েকটা মেডিকেল কলেজের চিকিৎসকরা যে ওষুধের ক্লিনিক্যাল ট্রায়াল করেছিল সেগুলো করাই হয়নি, ভেজাল। এখানে একটু নাম বলে দিতে চাই, ব্যক্তিগতভাবে কোনো গ্রাজ থেকে নয়, তার কাজটা আমাকে মনে করিয়ে দিচ্ছে, এটা জানানো দরকার। আপনারা লিভার ফাউন্ডেশনের যে মানুষটিকে দেখেন, ডাক্তার অভিজিৎ চৌধুরী, ইনিও কিন্তু অভিযুক্ত ছিলেন ওই 59 পার্লামেন্টারি কমিটিতে, কারণ এটা আমরা সোশ্যাল ফার্মাকোলজিতে 2013 সালে প্রকাশ করেছি। তার মানে ওষুধ বাজারে ভেজাল, ওষুধ বাজারের দাম বাড়া কমা, ওষুধ বাজারে দুর্নীতি, ওষুধ বাজারে অযৌক্তিক ফর্মুলেশন, ওষুধ বাজারে অপ্রয়োজনীয় ওষুধ ছেয়ে গেছে, এটা জন্মলগ্ন থেকে এখনও আছে, এখন আরও বেড়েছে। এবং সেই বাড়ার একটা উদাহরণ হচ্ছে আপনাদের দিই, দেখবেন এই যে এখানে ওষুধটির কথা বলছি, হেলথ ওকে, এটা ফাঁসা, এটা দেখে সবাই বলবে যে এটা বাচ্চাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ওষুধ, সবাই দেখে বলবে এই ওষুধটা একটা গুরুত্বপূর্ণ ওষুধ। কিন্তু এই ওষুধটা যদি একটু খুঁজে দেখেন, ছোট্ট করে ফাঁসাই, Food Safety and Standard Authority of India, এরা ওষুধ দপ্তর থেকে অনুমোদন পায়নি, নিজেদের দ্বন্দ্বে পায়নি। এইরকমই ওষুধ অন্য কোম্পানি পেয়েছে, তো এর দ্বন্দ্বে হয়তো সেই মতো করে ঘুষ দিতে পারেনি, ওষুধ কোম্পানি ভালো করে ঘুষ দিতে পারেনি, সেই জন্য একে খাদ্য দপ্তর থেকে দিয়েছে। এবার খাদ্য দপ্তর থেকে নিয়ে সে ওষুধের মতো করে বাজারজাত করছে, ডাক্তাররা লিখছে দুটো ওষুধ ফাঁসাই, এই ফাঁসাই, হ্যাঁ এখানে লেখা আছে, এই যে ফাঁসাই লেখা আছে। তো এই ওষুধের যে অনাচার এবং ওষুধ কোম্পানি যে এই অনাচারের সাথে যুক্ত, তার আরেকটা বড় প্রমাণ হচ্ছে বিগত লোকসভা নির্বাচনের আগে আপনারা শুনেছেন ইলেকট্রাল বন্ডের কাহিনী, এবং তাতে অনেক ওষুধ কোম্পানি বিভিন্ন রাজনৈতিক দলকে ইলেকট্রাল বন্ডে টাকা দিয়েছে, কোটি কোটি টাকা। তাহলে ওষুধ কোম্পানির এই টাকাটা তুলে দিতে হবে, তো কে তুলে দেবে যদি জনগণকে শান্ত রাখা যায়? যদি নেতৃত্ব দিয়ে সরকার চিকিৎসা পরিষেবাতে এই ওষুধগুলোকে চালু রাখে, তাহলে কি হবে? ওই ইলেকট্রাল বন্ডের কোড হাজার হাজার কোটি টাকা তারা দিয়েছে। তারা যে স্বেচ্ছায় দিয়েছে এমন বলা যাবে না, কারণ তারা এইটাই দিয়েছে, তারা জানে এ টাকাটা তুলে নিতে হবে। তারই ঘটনার অঙ্গ আজকে ওষুধের দাম বেড়ে যাওয়া। শুধু তাই নয়, আরও মজাদার ঘটনা ভারতবর্ষে, কারণ মনে রাখবেন শাসক শ্রেণীর সংস্কৃতি অবৈজ্ঞানিক, শাসক শ্রেণীর বিজ্ঞান তার শ্রেণী স্বার্থে ব্যবহৃত হয়। শাসক শ্রেণী অযৌক্তিক ওষুধ রাখে তার নিজের পুঁজি মুনাফার জন্য। আজকে আবার দেখা যাচ্ছে শুধু পুঁজি মুনাফায় তারা শান্ত হচ্ছে না, পুঁজিপতিরা এখন বলছে জনসংখ্যা বেড়ে গেছে, পৃথিবীর জনসংখ্যা কমাতে হবে। তারা সম্প্রতি তার অঙ্গ হিসেবে পশ্চিমবঙ্গে বাঁকুড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, আলিপুরদুয়ার এবং দুটো উপজেলা রামপুরহাট এবং বিষ্ণুপুর, দক্ষিণ 24 পরগনা, সেখানে বিসিজির ক্লিনিক্যাল ট্রায়াল হচ্ছে। লিফলেটটাতে লেখা আছে যে এটা ঐচ্ছিক, এটা সম্মতি লাগবে। কিন্তু লিফলেটটা উপরে আপাত দৃষ্টিতে দেখলে মনে হবে টিবি প্রতিরোধের জন্য বয়স্কদের টিকা দেওয়া হচ্ছে, বয়স্কদের টিকা দেওয়া হচ্ছে, 18 বছরের ওপরে বিসিজি দেওয়া হচ্ছে। কিন্তু ভারতবর্ষে 40 বছর ধরে বিসিজি দেওয়া হচ্ছে বাচ্চাদের, টিবি প্রতিরোধ হয়নি। আমাদের প্রায় 5 থেকে 6 লক্ষ মানুষকে যক্ষা রোগে হারাতে হয়। তাহলে এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে দুর্নীতির বহরটা বোঝার চেষ্টা করুন। কেন তারা সরাসরি বলতে পারত যে 18 থেকে বয়স্কদের বিসিজির ক্লিনিক্যাল ট্রায়াল করতে চাই, কোন মানুষ, কোন দেশপ্রেমিক মানুষ এই ক্লিনিক্যাল ট্রায়ালে অংশগ্রহণ করবেন? আসলে ক্লিনিক্যাল ট্রায়ালে এই কথাটা বললে অনেক মানুষ অনেকেই আসবে না, তাহলে ভ্যাকসিন বিক্রি হবে না। তাহলে অ্যাডভান্স মার্কেটিং কমিটমেন্ট যে পুঁজিপতিদের সাথে ভ্যাকসিন নিয়ে করা হয়েছে সেটাই ঘটবে। সেখানে আরও ভ্যাকসিন নিয়ে দুর্নীতি, কোভিশিল্ড নিয়ে আপনারা দুর্নীতিটা জানেন, অনাচারটা জানেন, যেটা কিনা মানুষ তাদের মৃত্যুর বিনিময়ে বলছেন। আপনারা জানেন যে করোনাকালে যে সমস্ত ওষুধ ব্যবহার হয়েছিল করোনা ভাইরাসকে দমন করার জন্য, করোনা ভাইরাসের বিরুদ্ধে, আপনারা জানেন ওই সরকারই বলল, ওই বিজ্ঞানীরাই বলল এগুলো অকেজো। সেই অকেজো ওষুধের তালিকায় remdesivir, ivermectin, A to Z vitamin, vitamin C, doxycycline, tocilizumab ইত্যাদি সমস্ত ওষুধ, হাইড্রক্সিক্লোরোকুইন। সাম্রাজ্যবাদীদের পান্ডা ট্রাম্প নিজে বলল আমি হাইড্রক্সিক্লোরোকুইন খাচ্ছি, সে শ্বেতপত্র প্রকাশ করলো, আর এখন বলা হচ্ছে ওটা কোনো কাজই করে না। আসলে এটা তখনও তারা জানত, তাদের প্রয়োজন হয়ে পড়েছিল জনগণকে বিভ্রান্ত করো, জনগণকে শাসন করো, একটা অসামরিক যুদ্ধ দিয়ে ব্যাপক মানুষকে মেরে ফেলো, ব্যাপক মানুষকে চাকরি থেকে ছাঁটাই করো। আমরা যে কথাটা বলতে চাইছি যে ওষুধ বাজারে দুর্নীতি, এই কদিন ধরেই দেখছেন কাগজে বেরোচ্ছে ওষুধে ভেজাল, ওষুধে ভেজাল। তারাই তো শিখিয়েছিল বেশি দামি ওষুধ বেশি ভালো কাজ, কম দামি ওষুধ কম কাজ। তাহলে ওষুধের এখন যে দাম বেড়ে গেল, তাহলে তাদের কাজও বেড়ে গেল, তারা মেলাতে পারবে না। আসলে এখানে দামটা বেড়েছে কাজের জন্য না, যুক্তির জন্য না, বিজ্ঞানের জন্য না, আসলে দামটা বেড়েছে পুঁজি মুনাফার জন্য। আর পুঁজি মুনাফা ছাড়া একটা পুঁজিপতি শাসক শ্রেণী কোনো দিন বাঁচবে না। সে লোকসানে রান করলে লোকসানে গেলে তাকে মরে যেতে হবে। তো এই যে ওষুধ বাজারে হৈ হৈ করে বলছে, এবং দেখা যাচ্ছে সেখানে লিডিং ব্র্যান্ডস, যে সমস্ত ব্র্যান্ডগুলো জনগণ বেশি দামে কিনে খান, যে সমস্ত ব্র্যান্ডগুলো জনগণের কাছে এস্টাবলিশ, প্রতিষ্ঠিত ব্র্যান্ড হিসেবে যায়, সেগুলোতেই দুর্নীতি। তাহলে সেগুলো তো দুর্নীতি। তাহলে এতদিন তো ডাক্তাররা বলে বেড়াচ্ছিলেন স্ট্যামলো খাও, অ্যামলোপ্রেস খাও, সেই ডাক্তাররা আজকে কি জবাব দেবেন? আসলে ডাক্তারদের ব্যক্তিগতভাবে আমি এই দোষারোপ করছি না, তারা এই ব্যবস্থাপনার অঙ্গ। এই ব্যবস্থাপনা তাদের যেমন কৃতদাস করে তুলেছে, এই ব্যবস্থাপনা যেমন তাদেরকে দাস করে তুলেছে, এই ব্যবস্থাপনা যেমন তাকে অবৈজ্ঞানিক করে তুলেছে, অনৈতিক করে তুলেছে, আর এই চলতে চলতে এই চিকিৎসকরাই এই ব্যবস্থাপনাকে জিয়ে রাখছে। এই দুটো দিক আমাদের বুঝতে হবে, নাহলে শুধু শুধু এই অনাচারের জন্য, ওষুধ বাজারের অনাচারের জন্য ডাক্তারদের, ওষুধ দপ্তরকে দায়ী করলেই হবে না। আমাদের সমাজবিজ্ঞানে জানতে হবে যে এই ওষুধগুলো উৎপাদন করে বহুজাতিক সংস্থা, ওষুধগুলো উৎপাদন করে যে পুঁজিপতিরা, তারা দেশটা চালায়। আপনারা জানেন হয়তো জার্মানির বিখ্যাত ওষুধ কোম্পানি বিএসএফ, তারা ভেঙে এখন আইজি ফারভেন, তারা ভেঙে BSF Hoechst Marion Russell and Bayer হয়েছে। এই হেক্স মারিয়ান রাসেল বা জার্মানির আইজি ফারবেন, যাদেরকে শাস্তি দেওয়া হয়েছিল নুরেনবার্গ মামলায়, যার 35 জন কর্মকর্তাকে ফাঁসি দেওয়া হয়েছিল। কেন না তারা অনৈতিকভাবে গায়ের জোরে ফ্যাসিস্ট কায়দায় ওষুধ পরীক্ষা করেছিল। তারা যুদ্ধবন্দীদের মূলত সেদিনের যে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের মিত্রপক্ষের যত বন্দী তাদের উপর এই ওষুধ পরীক্ষা করেছিল সেই কুখ্যাত আইজি ফারবেন। দুনিয়ার দেশে দেশে তাদের সংগঠন রয়েছে BSF, Hoechst Marion Russell and Bayer. এবং জার্মানি পার্লামেন্টের একটা গুরুত্বপূর্ণ দিক নিয়ন্ত্রণ করে ওষুধ কোম্পানি। তো এই ওষুধ কোম্পানিরা এবং সরকার, ভারত সরকার, ভারত সরকারের CDSCO, Central Drug and Standard Control Organisation, ভারতবর্ষের ড্রাগ কন্ট্রোলার অফ ইন্ডিয়া, তারা বলছে এত ভেজাল, এত ভেজাল, এত ভেজাল। ভেজাল কি নতুন নাকি? ভেজাল তো আমার ডাক্তারির জন্মলগ্ন থেকে 50 বছর ধরে দেখছি। ভেজালগুলোর আবার কতকগুলো আইনি ব্যাখ্যা রয়েছে, কোনোটা মিসব্র্যান্ডেড, কোনোটা স্পুরিয়াস, কোনোটা অ্যাডাল্টারেটেড। সেই ব্যাখ্যাটা আপনাদের কাছে এখন আমরা রাখছি না। কিন্তু ওরা যে ভেজাল ভেজাল করে চিৎকার করছে তার কারণটা কি? আর ভেজাল চিৎকারের মধ্যেই দেখলেন 800টা ওষুধের দাম বেড়ে গেল। আসলে ওদের উদ্দেশ্য আলাদা। এবং শুধু তাই নয়, ওষুধ বাজারকে আরও অনাচারী করে তুলবে।
তারই পদক্ষেপ নিতে চলেছে ভারত সরকার। সেটা হচ্ছে ভারতবর্ষে খোলা বাজারে প্রেসক্রিপশন ছাড়া ওষুধ বিক্রি হবে এবং সেই ওষুধগুলো বিক্রি হবে স্টেশনারি দোকান থেকে, ওষুধগুলো বিক্রি হবে রেশন দোকান থেকে, ওষুধগুলো বিক্রি হবে মল থেকে, বিভিন্ন জায়গাতে খোলা বাজারে প্রেসক্রিপশন ছাড়াই বিক্রি হবে। তো এই জনগণ কি ওষুধ বিজ্ঞানের খুঁটিনাটি বুঝে গেছেন? কদিন আগেই পশ্চিমবঙ্গ সরকারের একটা বিজ্ঞাপন দেখছিলাম যে জনগণকে বুঝে নিতে হবে, জনগণকে বুঝে নিতে হবে, রসিদ নিতে হবে, জনগণকে batch number, lot number, manufacturing date বুঝে নিতে হবে, জনগণকে এক্সপায়ারি ডেট বুঝে নিতে হবে, জনগণকে ওষুধের না। আমাদের অভিজ্ঞতা বলছে ব্যাপক জনগণ, কত শতাংশ আমি বলতে পারবো না, তো ব্যাপক জনগণ ওষুধের নামই চেনেন বাণিজ্যিক নামে। ব্যাপক জনগণ ওষুধের জেনেরিক নাম, রাসায়নিক নাম বা আন্তর্জাতিক অব্যবসায়িক নাম তারা চেনেন না, তার কোনো ব্যবস্থা নেই। যুগ যুগ ধরে সরকার জনগণকে এই অন্ধকারে রেখেছে, এটা আমাদের বুঝতে হবে। আবার সেই সরকারেরই সংগঠনগুলো চিৎকার করছে ভেজাল ভেজাল ভেজাল। আসলে তারা ভেজালটাই বহাল রাখতে চায়, তারা ভেজালটা বহাল রাখবে বলেই এটা করছে। এবং আরও বুঝতে হবে তাহলে জনগণ কিভাবে এখান থেকে মুক্তি পাবে, জনগণ কিভাবে মুক্তি পাবেন সেটা জনগণকেই সমাজ বিজ্ঞানের উপর নির্ভর করতে হবে। বুঝতে হবে যে এর পেছনে কারা, এর পেছনে দেশের শাসক শ্রেণী যারা রাষ্ট্রের মালিক, এর পেছনে শাসক শ্রেণী যারা সরকার পরিচালনা করে, এর পেছনে সেই সমস্ত রাজনৈতিক দল যারা দেশের পুঁজিপতি শাসক শ্রেণীর কর্মসূচি, আদর্শ নীতিকে প্রয়োগ করে। তাহলে এইরকম একটা ব্যবস্থা বজায় থাকবে আর সেটা দুর্নীতিমুক্ত হবে, এটা আকাশ কুসুম কল্পনা। তাহলে আমাদের সবসময় মনে রাখতে হবে যে গাছটা তৈরি হয়েছে, যে পরিকাঠামো ভারতবর্ষে তৈরি হয়েছে, যে আর্থসামাজিক ব্যবস্থাটা তৈরি হয়েছে, সেটাকে কল্পনা করুন একটা আমড়া গাছ। সে আমড়া গাছে কখনো হিমসাগর আম বা ল্যাংড়া আম ফলবে না। আপনি মালি বদল করুন, আজ এ রাজনৈতিক দল, কাল সেই রাজনৈতিক দল, পরশু অন্য একটা রাজনৈতিক দল, মালি বদল করে সরকার চালান, দুর্নীতি দমন হবে না। এই আমড়া গাছে আম ফলবে না। ভালো সার দিন, ভালো বীজ দিন, ভালো যত্ন করুন, তাহলেও হবে না। কারণ গাছটাই হচ্ছে আমড়া গাছ। ভারতবর্ষের যে সংগঠন, ভারতবর্ষের যে সরকারি ব্যবস্থা, ভারতবর্ষের রাষ্ট্রের পরিকাঠামো, তার শিক্ষা, খাওয়া পড়া থাকা শিক্ষার ব্যবস্থাপনা, এটি একটি সোজা কথায় আমড়া গাছ। এই গাছটাকে উপড়ে ফেলে নতুন আম গাছ লাগাতে হবে, তবেই আমরা সমাধান করতে পারবো। ধন্যবাদ।
একদমই। এতক্ষণ ধরে মাননীয় ডাক্তারবাবু স্বপন কুমার জানা তিনি দীর্ঘ বক্তব্যে বিশ্লেষণ করলেন আমাদের এই চিকিৎসা স্বাস্থ্যে ওষুধ বিষয়ে দুর্নীতি নিয়ে। আমরা এই ধরনের আলোচনা আগামী দিনে আবার ফিরে আসব সময় পেলে, সুযোগ পেলে। শুধু এইটুকুই বলা যে যেটা মাননীয় ডাক্তারবাবু বললেন, আমড়া গাছে কোনো দিন আম হয় না, কোনো দিন অন্য কোনো ফসল হবে না। একে দুর্নীতির জঠর থেকে উৎপত্তি যে সরকার, যে শাসন, সেখানে এই দুর্নীতি চলতেই থাকবে। আজকে এই পর্যন্ত, নমস্কার, ভালো থাকবেন।